বাসায় ফিরে ফ্রেশ না হয়েই অনুপম দুটো বেলি ফুলের মালা তার বউয়ের দিকে এগিয়ে দিতেই চোখ মুখ কুঁচকে বউ তার দিকে তাকালো।
তোমাকে না কতদিন বলেছি এসব ঢং আমার ভালো লাগে না। তাও মানতাম যদি সস্তা মালার বদলে দামি কিছু আনতে।
অনুপম কোনো প্রতি উত্তর না করে শুধু একটা দীর্ঘশ্বাস ছাড়ে, তারপর ফ্রেশ হতে চলে যায়। ওয়াশরুম থেকে এসে তার বউয়ের গলা শুনতে পায়। গলা উঁচিয়ে বউ তাকে উদ্দেশ্য করে বলছে,
অনলাইনে একটা কম দামি শাড়ি অর্ডার করেছি, 4000 টাকা। কাল অফিসে যাওয়ার আগে রেখে যেও। আমি মায়ের বাসায় যাচ্ছি, রাতে ওখানেই থাকবো। আর শোনো, রান্না করার সময় একটু সাবধানে কাজ করো। গতবার রান্নাঘরের 12টা বাজিয়ে রেখেছিলে, সেগুলো পরিষ্কার করানোর জন্য বুয়াকে বাড়তি 500 টাকা দিতে হয়েছে। মেকআপ কেনার বাজেটে টান পড়েছিল পরে।
অনুপম বেসিনে আয়নার দিকে তাকিয়ে অন্যান্য দিনের মতো আজও অপর্ণার সাথে মনে মনে কথা বলা শুরু করে দেয়। তুমি আমাকে আজও বুঝতে পারলে না অপর্ণা, চোখের মিথ্যে অভিনয় ধরতে পারলে না। টিএসসির মোড়ে আমি কখনো বেলি ফুলের মালা কিনতে যাই না, যাই তোমার স্মৃতিচারণ করতে। ড্রেসিং টেবিলের আয়নার সামনে বসে এক মনে আয়নায় নিজেকে দেখছে অপর্ণা। পিঠ সমান চুলগুলো সামনে এনে কাঁধের একপাশে ছড়িয়ে রেখে ভাবছে,
নতুন নতুন হেয়ার কাট দেবার মতো মানসিক বা আর্থিক সুখ কোনোটাই যে নেই এখন আমার। অথচ তুমি বুঝতে পারলেই না আমি আসলে ঠিক কতখানি সুখী। সে আমার লম্বা চুল পছন্দ করে ঠিকই, কিন্তু ভালোবেসে নয়, বরং প্রতি রাতে মাতাল হয়ে এসে আমার চুলের মুঠিটা আয়েশ করে ধরতে পারে সেজন্য। টিএসসির মোড়ে গিয়ে আমি কখনোই ওকে কল দিয়ে অফিস থেকে চলে আসতে বলি না একসাথে মালটা চা খাওয়ার জন্য, বরং মনে মনে প্রার্থনা করি সে যেন ঘুণাক্ষরেও টের না পায় যে আমি আমার প্রাক্তনের স্মৃতিচারণ করতে আসি এখানে। বরাবরের মতো আজও আমাকে অন্ধের মতো বিশ্বাস করে গেলে অনুপম।